এবার আপনাদের যে ছবি তুলে ধরবো, তৃণমূলের অন্দরে বলা যেতে পারে বেনজির সংঘাত, সাংসদ সংঘাত যে ছবি উঠে আসছে এই মুহূর্তে, জাতীয় নির্বাচন কমিশনে বাদানুবাদ এবং আবারও বিতর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এক মহিলা সাংসদের সঙ্গে বচসা, মহিলা সাংসদকে কটূক্তির অভিযোগ, মধ্যস্থতায় নামেন ডেরেক ওব্রায়েন, পরে দলের হোয়াটসঅ্যাপ গ্রুপেও বচসা। তৃণমূলের সাংসদ সংঘাত, একেবারে বেনজির সংঘাত বলা যেতে পারে।
চোর চোর বলে করাবে তাহলে মিডিয়া হয়ে যাবে। হোক না মিডিয়া, আমি তো চাই মিডিয়া হোক। ও কত বড় অসভ্য আবার করিয়ে ग्रुपिज्म भी जब होगा तब हम भी ग्रुप करेंगे, देखता है। करिए करिए, but I will not allow to do any illegal work. We are not come here for any private agency here. चलो, अरे क्या तुम नहीं, हम अंदर नहीं जाएंगे, हम चला जाएंगे। तुम क्या समझते हो हमको?
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।
तुम क्या समझते हो हमको?
মৌমিতা, তৃণমূলের অন্দরে সাংসদ সংঘাত বলা যেতে পারে বেনজির সংঘাতের ছবি প্রকাশ্যে উঠে এসছে। জাতীয় নির্বাচন কমিশনে যেভাবে বাদানুবাদের ছবি উঠে আসছে, আবারও বিতর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেখানে একজন মহিলা সাংসদকে তিনি নিশানা করেছেন, এরই পাশাপাশি কীর্তি আজাদকেও নিশানা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট হব বিষয়টা।
দেখো, একেবারে তাই। গত 4 এপ্রিল অর্থাৎ গত শুক্রবার তৃণমূল কংগ্রেসের লোকসভার যারা সাংসদরা রয়েছেন তাদের প্রত্যেকেরই এপিক কার্ড ইস্যু নিয়ে জাতীয় নির্বাচন কমিশনে ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল এবং তার আগে এই ডেপুটেশন জমা দেওয়ার আগে বলা হয় যে দলীয় সাংসদদেরকে একটি নির্দিষ্ট জায়গায় একত্রিত হতে এবং সেখানে তারা প্রত্যেকে মেমোরেন্ডামে সই করবেন, তারপরে তারা ডেপুটেশন জমা দিতে যাবেন। এবং সেখানে দেখা যায় যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল সাংসদ তিনি সেই মিটআপের মধ্যে তিনি উপস্থিত হননি, তিনি সরাসরি নির্বাচন কমিশনের অফিসে চলে যান এবং এই বিষয়টা নিয়েই বিজেপি একেবারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং আরো একজন মহিলা সাংসদের মধ্যে তীব্র বাদানুবাদ তৈরি হয় এবং এই মহিলা সাংসদ তিনি কিন্তু যিনি দিল্লির যিনি কর্তব্যরত পুলিশ অফিসার ছিলেন তাকে রীতিমতো এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করারও বিষয়ে তিনি কিন্তু একেবারে হুঁশিয়ারি দেন।
হুম হুম হুম
কোথাও গিয়ে বলা হয়েছে যে এই মহিলা সাংসদকে হেনস্থা করা হচ্ছে, যে কারণে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হোক এবং এই গ্রেফতারির কথা শুনেই একেবারে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন এই মহিলা সাংসদের সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং কোথাও গিয়ে এই ঘটনায় আরো একবার তৃণমূল কংগ্রেসের যে দলীয় কোন্দল সে বিষয়টাও কিন্তু আবারও সামনে চলে আসছে।
হুম হুম
এবং এই বিষয়টা নিয়ে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য তিনি টুইট করেছেন এবং এর জল কিন্তু গিয়ে গড়ায় পরবর্তীকালে, তার কারণ তৃণমূল কংগ্রেস সাংসদদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে সেখানেও পরবর্তীকালে এই বিষয় নিয়ে আলোচনা চর্চা তৈরি হয়, মহিলা সাংসদকে উদ্দেশ্য করে একাধিক কটূক্তি ভেসে আসে এবং সেই স্ক্রিনশটও অমিত মালব্য তিনি পোস্ট করেছেন। এবং এখান থেকেই প্রশ্ন উঠছে যে তৃণমূল কংগ্রেসের দলীয় সাংসদদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেই স্ক্রিনশট কিভাবে বাইরে চলে আসছে, সেই স্ক্রিনশট কিভাবে বাইরে এলো।
একদমই মৌমিতা, সে প্রশ্ন থাকছে। ধন্যবাদ তোমাকে। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। অন্যদিকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আরেক প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, এই যে বিষয়টা হলো, এই যে সাংসদ সংঘাত এবং তীব্র বাতানুবাদে জড়িয়ে পড়লেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি একদিকে মহিলা সাংসদকে তিনি নিশানা করেছেন, অন্যদিকে সৌগত রায়কে তিনি নিশানা করেছেন এবং এরই পাশাপাশি কীর্তি আজাদের প্রসঙ্গ উঠে এসেছে। সেখানে দাঁড়িয়ে এই বচসার ভিডিও রেকর্ড করলেন কে আর এই হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটই বা কি করে ভাইরাল হলো, সে প্রশ্ন সামনে আসছে।
একেবারেই দেখো, ঘটনার স্থল ছিল হচ্ছে নির্বাচন কমিশনের সামনে, নির্বাচন কমিশনের অফিসের সামনে, এবং সেখানে তৃণমূলের সংসদীয় প্রতিনিধি দল যাচ্ছিলেন। বিষয়টা বোঝাই যাচ্ছে যে সেখানে সংসদীয় প্রতিনিধি দল যেখানে যায়, যেখানে এরকম হাই প্রোফাইল সাংসদরা ছিলেন, সেখানে ধারে কাছে অন্য কারোর থাকা সম্ভব নয়। অর্থাৎ তার মানে এই যে ভিডিও রেকর্ডিং যেটা সামনে আসছে, বা তুমি যেটা বললে যে যে সমস্ত হোয়াটসঅ্যাপের কথোপকথন, সেই চ্যাটও সামনে চলে আসছে, তার মানে এটা কোথাও এমন কেউ এটা ফাঁস করছেন যিনি তৃণমূলের সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে জড়িত, এমন কেউ যিনি ওই প্রতিনিধি দল যখন যাচ্ছেন সেখানে থাকার সুযোগ পেয়েছিলেন, এমন কেউ যিনি এই হোয়াটসঅ্যাপ গ্রুপে কি কথাবার্তা হয় সেটা তার অ্যাক্সেস আছে।
হুম
অর্থাৎ তৃণমূলেও তিনি কিন্তু যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট তাই পাওয়ারফুল নেতা, তারাই এটা সেই রকমই কেউ এই গোটা ভিডিও, গোটা হোয়াটসঅ্যাপ চ্যাট সেই তাদের সূত্রেই, তিনি বা তাদের সূত্রেই এটা সামনে আসছে, এই বিষয়ে স্পষ্টই বোঝা যাচ্ছে। এবং এটাও বোঝা যাচ্ছে যে দলকে স্বস্তি দেওয়ার উদ্দেশ্যে এই সমস্ত ভিডিও বা হোয়াটসঅ্যাপ চ্যাট সামনে আনা হচ্ছে না।
হুম
দলকে বিব্রত করা, দলকে অস্বস্তিতে ফেলা, এইটা কোথাও একটা কাজ করছে এই সমস্ত ভিডিও বা হোয়াটসঅ্যাপ চ্যাট প্রকাশ্যে আনার মাধ্যমে।
হুম হুম
অর্থাৎ এই যে এই গোটা ঘটনাটার মধ্যে সানন্দা আরো একটা বিষয় আমাদের সামনে আসছে, যেটা প্রকাশ্যে এসেছে, যে একজন সাংসদ একাধিক সাংসদ সম্পর্কে কি মনোভাব পোষণ করেন সেইটা সামনে চলে আসছে এই ভিডিও, গোপন ভিডিও সামনে আসায়।
হুম হুম ঠিক।
অর্থাৎ তারা যতই এক হয়ে একই দলে বিলং করুন না কেন, অন্যজন সম্পর্কে তার সম্মান বা তার শ্রদ্ধা কতটা সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে, অন্যজন সম্পর্কে তার মনোভাব কি এই সাংসদদের সম্পর্কে সেইটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে এই গোটা ঘটনার সামনে। অর্থাৎ শুধুমাত্র এই যে দুজন সাংসদ বা তিনজন চারজন সাংসদের মধ্যে ঝগড়াঝাটি, সেইটার থেকেও অনেক বেশি বড় খবর, অনেক বেশি অস্বস্তি হবে তৃণমূলে যে এই ঘটনার ভিডিও কিভাবে সামনে এলো, হোয়াটসঅ্যাপ চ্যাট কিভাবে সামনে এলো, অথবা একজন সাংসদ বাকিদের সম্পর্কে কেন ওই মনোভাব পোষণ করছেন এবং তারপরেও তারা কাঁধে কাঁধ দিয়ে নাকি লড়াই করছেন, এই গোটা বিষয়টা তৃণমূলকে অস্বস্তিতে ফেলবে।
ঠিকই,
সানন্দা।
ধন্যবাদ চিন্ময় দা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্যের সঙ্গে। যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি এই মুহূর্তে, যে যেভাবে সাংসদ সংঘাত প্রকাশ্যে এসেছে, আবারও প্রকাশ্যে তৃণমূলের কোন দল, এবং সেখানে একেবারে দেখা যাচ্ছে যে তৃণমূলের তিন সাংসদকে আক্রমণ শানাচ্ছেন তৃণমূলেরই আরেক সাংসদ। আবারও বিতর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সেখানে মহিলা সাংসদকে নিয়ে নিশানা করছেন। অন্যদিকে সেখানে সৌগত রায়, কীর্তি আজাদের নামও উঠে এসছে। অর্থাৎ আবারও কিন্তু তৃণমূলের কোন্দল প্রকাশ্যে এবং এবার সাংসদ সংঘাত একেবারে প্রকাশ্যে চলে এলো। বেনজির সংঘাত বলা যেতে পারে তৃণমূলের অন্দরে।
Start, I will finish it.
কিন্তু এই বচসার ভিডিও রেকর্ড করলেন কে আর হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটই বা কি করে ভাইরাল হলো, এ নিয়েও প্রশ্ন উঠছে।
পাশে দুজন বড় পুরুষ এমপি নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে।
Where is the form? Where is the thing?
কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন।
No. There's no time for coffee. Because otherwise we're going to get late and stuff. As soon as the bench sits.
I do?
Leave it. We are in a public place, brother. I'm pleading with you all. I'm pleading with you all. Are there 13 of us? Some MP है, हम लोग 13 MP है।
কেউ বলছে আমাকে অ্যারেস্ট করাবে। হ্যাঁ, মহিলা বলে Arrest করাবে,
33 একটা ছেড়ে দাও প্লিজ। Show one, please. Mova, Mova.
আর চোর চোর চোরা বলে অ্যারেস্ট করাবে। তাহলে মিডিয়া হয়ে যাবে, হোক না মিডিয়া, আমি তো চাই মিডিয়া হোক। ও কত বড় অসভ্য আমার করিয়ে ग्रुपिज्म में जब होगा तब हम भी कुक करेंगे, देखता है। करिए करिए, but I will not allow to do any illegal work. We are not come here for any private agency here. चलो, अरे क्या तुम नहीं, हम अंदर में नहीं जाएंगे, हम चले जाएंगे। तुम क्या समझते हो हमको? तुम क्या हंस रहा है मुझको? हम कोटा में नहीं आया है भाई, और उन्होंने अलग पार्टी छोड़ के नहीं आया है।
কল্যাণের নিশানায় দলের তিন সাংসদ। আপনাদের জানাচ্ছিলাম নারদ মামলার প্রসঙ্গ টেনে চোর বলে আক্রমণ করেন সৌগত রায়কে। সৌগত রায়ের চরিত্র নিয়েও প্রশ্ন তোলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি বলছেন সৌগত রায় এই প্রেক্ষিতে শোনাবো আপনাদের।
এটার সাথে ওই 26,000-এর সম্পর্ক নেই। রাজ্য সরকার যেটা বলেছে যে ওরা, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই করতো। গতকাল এরকম সিদ্ধান্ত, তারপর আবার আজকে সিবিআই তদন্ত।
যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি যে তৃণমূলের অন্দরে বেনজির সংঘাত, একজন সাংসদ তিন সাংসদকে যেভাবে আক্রমণ শানালেন, যেখানে আমরা দেখেছি গোষ্ঠী কোন্দলের ছবি প্রায়শই দেখা যায় তৃণমূলের, কিন্তু এবার একেবারে প্রকাশ্যে কোন্দল এবং সেখানে সাংসদকে, একজন সাংসদ তিন সাংসদকে যেভাবে আক্রমণ শানাচ্ছেন, সেখানে আমরা দেখেছি একাধিক শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করা হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে। মানে এখানে শৃঙ্খলা নিয়েও একটা প্রশ্ন উঠছে, যেখানে এভাবে আক্রমণ শানাচ্ছেন একজন সাংসদ তিন সাংসদের বিরুদ্ধে। কল্যাণের নিশানায় দলের তিন সাংসদ, জাতীয় নির্বাচন কমিশনে বাদানুবাদ, এক মহিলা সাংসদের সঙ্গে রীতিমতো বচসা, মহিলা সাংসদকে কটূক্তির অভিযোগ উঠছে। তিনি বলছেন যে আমাকে বলেছেন জেলে ঢোকাবো, এরকমও কিন্তু মন্তব্য শোনা গেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মুখে। এবং এরপরেই মধ্যস্থতায় নামেন ডেরেক ওব্রায়েন। পরে দলের হোয়াটসঅ্যাপ গ্রুপেও বচসা, কল্যাণের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন কীর্তি আজাদ। কীর্তি আজাদকেও নিশানা করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে ভাইরাল সেই স্ক্রিনশট, বচসার ভিডিওকে রেকর্ড করলো, এ নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে হোয়াটসঅ্যাপের স্ক্রিনশটই বা কি করে ভাইরাল হলো। তৃণমূলের সংসদীয় দলে বেনজির সংঘাত, নারদের প্রসঙ্গ টেনে এনে সৌগত রায়কেও নিশানা করা হয়েছে। আবারও বিতর্কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। নারদা কাণ্ডের প্রসঙ্গ তুলে চোর বলে আক্রমণ শানানো হয় সৌগত রায়কে। কল্যাণের নিশানায় মহিলা সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিশানা করলেন দলের তিন সাংসদকে।
Publicly তুমি আমার সঙ্গে ঝগড়া করবে, আমি ছেড়ে দেবো? If you start, you have to, I will finish.
Please.
No, you if you start,
Dada, you are a senior MP, you know.
No, if you start, I will finish it.
Please, Dada, please.
পাশে দুজন বড় পুরুষ এমপি নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে।
Our humble request, Dada, please.
Where is the form? Where is the thing?
কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন।
No. There's no time for coffee. Because otherwise we're going to get late. And so as soon as the bench sits,
একটা চলছে কফি
I'm pleading with you all. I'm pleading with you all. Are there 13 of us? Sub MP है, हम लोग 13 MP है।
কেউ বলছে আমাকে অ্যারেস্ট করাবে। হ্যাঁ, মহিলা বলে
13, 13, এখন ছেড়ে দাও, প্লিজ। One, please, Moa.
কল্যাণের নিশানায় দলের তিন সাংসদ, সাংসদ সৌগত রায়কে তীব্র আক্রমণ। সৌগত রায়ের চরিত্র নিয়েও তুললেন প্রশ্ন।
হোক না, মিডিয়ায় আমি তো চাই মিডিয়া হোক।
নারদ প্রসঙ্গ টেনে চোর বলে আক্রমণ। মহিলা সাংসদকেও কুরুচিকর আক্রমণ কল্যাণের।
কত বড় অসভ্য चाहिए। ग्रुपिज्म जब होगा तब हम भी।
সতীর্থদের ওপর কেন এত ক্ষিপ্ত কল্যাণ, ইনি কিন্তু প্রশ্ন সামনে আসছে।